রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসি। এত সুন্দর কারিজমা ইন্সপায়ার্ড একটা কটনের ড্রেস, হ্যাঁ, অল ওভার cotton, ফুল কটনের ড্রেস, নন ট্রান্সপারেন্ট cotton. এটা হচ্ছে মাস্টার্ড কালার, একদম সুন্দর একটা ডার্ক মাস্টার্ড কালারের সাথে লাইট মাস্টার্ড কালারে এরকম সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে, আঙ্গুর পাতা আঙ্গুর পাতার মতো করে। খুব সুন্দর একটা কারিজমার ডিজাইন এটা। এভাবে সেলফ প্রিন্ট পেয়ে যাচ্ছেন অল ওভার বডি পার্টে। এন্ড এই যে দেখেন মাঝখান বরাবর হচ্ছে এমব্রয়ডারি সেকশনটা, এমব্রয়ডারি সেকশনটা ফ্রেমের মতো করে একদম লং পায়ের পর্যন্ত এমব্রয়ডারি চলে গেছে। এমব্রয়ডারিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এমব্রয়ডারিটা, হ্যাঁ, magenta colour, golden colour, golden mustard colour আর কি, হ্যাঁ, magenta colour, mustard colour and খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি খুবই সুন্দর, খুবই নিখুঁত নিখাত করে এমব্রয়ডারিটা করা আছে, একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। ডিজিটাল প্রিন্টটা একটু দেখিয়ে দেই। ও মা গো মা, এত সুন্দর, একদম মাস্টার্ডের সাথে ম্যাজেন্ডা ম্যাজেন্ডা কালার থোকা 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 থোকা, ছোট বড় ছোট বড় মিলে অনেক সুন্দর ফুল করা আছে। যেমন নয়নতারা ফুল করা আছে, গোলাপ ফুল করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা আছে লাস্ট প্যানেল পোর্শন পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড ব্যাক পার্টের ডিজাইন তো মাশাআল্লাহ আরো বেশি সুন্দর, এত সুন্দর, এত সুন্দর ব্যাক পার্টটা মাশাআল্লাহ। ব্যাক পার্টের দুই সাইডে না এরকম করে ঢেউ ঢেউ পোর্শন ডিজিটাল প্রিন্ট গেছে, পুরো না ফ্রেমের মতো করে, হ্যাঁ, পুরো মনে হচ্ছে যে ফ্রেমের মতো করে থোকায় থোকায় ফুল করা আছে, হোয়াইটিশ কালার দিয়ে। আবার দেখেন একটা ওই যে এনিমাল প্রিন্টের মতো প্রিন্ট করা আছে, বর্ডারটাও কিন্তু খুব সুন্দর করে বর্ডারটা করা আছে green and white combination. And এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসেও কিন্তু এরকম ছেটা ছেটা ফুল করা আছে। এই যে আমার স্লিভসটা দেখে নেন, হ্যাঁ, একদম 76 ইঞ্চি বডি, 78 না 78 ইঞ্চি বডি পেয়ে যাচ্ছেন এন্ড 46 ইঞ্চি লং পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা জিনিস। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, দারুণ ওড়না, হ্যাঁ, ওড়নাটা একটু কাছে থেকে দেখাই। ওড়নাটার দুই পাশে কিন্তু এরকম কাট ওয়ার্ক করে শিফলি এমব্রয়ডারি এন্ড এই যে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি গুলো কিন্তু খুব সুন্দর করে চওড়া করে করা আছে, দুই পাশে এরকম এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এন্ড ডিজিটাল প্রিন্টটা দেখেন, পুরো ওড়নাটা মাস্টার্ড কালারের সাথে এইভাবে ছেটে ছেটে স্টোনের মতো প্রিন্ট করা এন্ড খুব সুন্দর করে থোকায় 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 ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে এই পাশ থেকেও একইভাবে করা আছে, ঠিক আছে। কখনো গোলাপ, কখনো নয়নতারা ফুলের মতো অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা এন্ড এটা হচ্ছে কটনের সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1290 টাকা।